বাঁকুড়া জেলার অন্যতম মহিলা কলেজ বাঁকুড়া জেলা সারদামনি মহিলা মহাবিদ্যাপীঠ। কলেজের গেট, গেটে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই আপনারা গেটের বাঁ দিকে জগজ্জননী মা সারদা দেবীর মূর্তি প্রতিষ্ঠিত রয়েছে। এই কলেজ পঞ্চাশ বছরে পদার্পণ করেছে এবং পঞ্চাশতম বর্ষের গোল্ডেন জুবলি উৎসব অত্যন্ত সাড়ম্বরের সঙ্গে পালিত হয়েছে এই মহিলা কলেজকে কেন্দ্র করে। এই কলেজে পনেরোটি মেজর সাবজেক্টের অনার্স রয়েছে, পাঁচটি পিজি ডিপার্টমেন্ট পড়ানো হয়, তার সাথে সাথে এনসিসি। পনেরোই আগস্ট সামনে, তাই এনসিসির কুচকাওয়াজের প্রস্তুতি চলছে ছাত্রীদের মধ্যে। ছোট্ট একটি ভিডিও আপনাদের সামনে, বিশেষ করে এই ছাত্রীদের এনসিসির যে প্রস্তুতি সেটা নিয়েই ভিডিওটা ছোট্ট করে তৈরি করা হয়েছে। আপনাদের দেখার জন্য সকলকে আহ্বান রাখলাম। বাঁকুড়া জেলার অন্যতম মহিলা কলেজ, যেখানে প্রায় সাড়ে তিন হাজারের মতো ছাত্রীরা এখানে পড়াশোনা করে এবং এখানে গার্লস হোস্টেল রয়েছে। সার্বিক সুবিধা এখানকার ছাত্রছাত্রীরা গ্রহণ করতে পারে।
Geography department hip hip. Bankura Saradamani college hip hip. Bankura Saradamani college hip hip.